শরীয়তপুর নয় কিলোমিটার এলজিইডি, মানে এখান থেকে শরীয়তপুর হচ্ছে আপনার নয় কিলোমিটার। তাও এখানের অবস্থাটা খুবই খারাপ। এটা কিরকম থাকার কথা ছিল? এই সাইনবোর্ডের মধ্যে নাই কোনো লেখা, নাই কোনো সাইনবোর্ডের অস্তিত্ব। এটা কি প্রথমে এরকম ছিল? যখন নতুন করছিল তখন কিন্তু এরকম ছিল না, তখন কিন্তু ঠিকই লেখা ছিল যে এখান থেকে ভেদরগঞ্জ এত কিলোমিটার দূরে। আসসালামু আলাইকুম ইব্রিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন আমাদের শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ থানার ভেদরগঞ্জ টু চাঁদপুর ফেরিঘাট যে মেইন সড়কটা আছে, যে রোডটা আছে মেইন, আমি এখনো রোডে আছি। আজকে আমি বেশি দূর যাব না, বাট এখান থেকে আট থেকে নয় কিলো হয়তো আমি যাইতে পারি। এর মধ্যে রাস্তার যে পরিস্থিতি, রাস্তার কিছু ভয়ঙ্কর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই হচ্ছে অবস্থা রাস্তার। সামনে আমি কতটুকু জায়গা খুবই ভালো রেখে এলাম, মোটামুটি চলার মতো, কিন্তু এই হচ্ছে রাস্তা। দেখেন এখানে রাস্তার পরিস্থিতি, প্রচুর ভাঙা রাস্তা, প্রচুর ভাঙা। আহ সামনে আবার দেখবেন কিছু ভালো আছে, আবার দেখবেন কিছু ভাঙা আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এটা হচ্ছে মেইন সড়ক, এটা তো আপনার গ্রামের রাস্তা না যে আপনার কি বলে যে ভ্যান, অটো, রিক্সা এগুলো চলার জন্য। এটা হচ্ছে মেইন সড়ক। এই রাস্তা যদি এরকম হয় তাহলে অবস্থাটা কেমন হবে আল্লাহ বলেন। এই যে দেখেন, দেখছেন রাস্তার অবস্থা পরিস্থিতি। এখান দিয়ে আপনার বাস যায়, বড় বড় ট্রাক যায়। সামনে দেখবেন কিছু রাস্তা ভালো আছে, আবার কিছু রাস্তা খারাপ। আর এটা হচ্ছে একটা দিঘি, এটা হচ্ছে আপনার বাবুল খান দিঘির নামে পরিচিত। জায়গাটা খুবই পপুলার, খুবই ফেমাস। কিন্তু এটা হচ্ছে আপনার এই পাশে যে রাস্তাটা আছে না, এটা খুবই ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন। সামনে তারও ভাঙ্গা আছে দেখাতে পারি। আর ওই দিকটা দিয়ে আর একটু ভালো রাস্তা আছে। হ্যাঁ, ওই দিক দিয়ে যে রাস্তাটা আছে ওটা খুবই সুন্দর, বাইক চলার মতো প্লাস সবকিছু চলার মতো এই রাস্তাটা খুবই ভালো। কিন্তু এইখান দিয়ে যে রাস্তাটা না, এটা খুবই খারাপ। দেখছেন অবস্থা রাস্তার। আর আরেকটা কথা হচ্ছে, আহ, এটা কোথায় কোথায়, আহ, এই যে দেখেন, এই যে দেখেন, আমি আপনাদেরকে এইটা দেখাই। আচ্ছা, এটা কি, এটা কি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা আসলে কি। এটা হচ্ছে মেইন সড়ক, আর সড়কের পাশে কি থাকে। আর এটার মধ্যে কিন্তু অনেক কিছু এখন নাই, যেরকমটা হচ্ছে দেখেন লতা পাতা একদম পুরো ঘিরা নষ্ট করে দিছে। তারপরে এখানে যে কিলো লেখা থাকবে যে এখান থেকে ভেদরগঞ্জ এত কিলোমিটার দূরে, এখান থেকে বুড়িহাট এত কিলোমিটার দূরে। ওই পাশে যদি আমি দেখাই, দেখেন এই পাশে কিন্তু কোনো সিগন্যাল নাই, একদম লতা পাতায় পুরো খাইয়া দিছে এই জায়গাটারে। আর হচ্ছে যে এই পাশে দেখেন কোনো সিগন্যাল নাই। দূরের থেকে যদি কোনো মানুষ এদিক দিয়ে আসে, আবার যদি খোঁজে যে রাস্তার পাশে এরকম কিলো লেখা থাকে, এখান থেকে ভেদরগঞ্জ কত দূর, বা এখান থেকে আমি চাঁদপুর যাবো, চাঁদপুর কত দূর, এরকম তো খুঁজেই পাইবো না। দেখছেন জায়গাটার অবস্থাটাকে দেখছেন, মানে লতা পাতায় রং টং কিচ্ছু নাই। ভাই বিশ্বাস করেন, আমার যদি এরকম এখন এখন তো আমি এক জায়গায় যাইতেছি পারতেছি না, যদি এরকম পারতাম তাহলে আমি নিজে এখানে রং কিনে আর্ট করতাম। যতটুকু পারি ছোট বড় নাই, আমি নিজে এখানে রং কিনে পরে আর্ট করে রেখে যেতাম আর এগুলো সাফ করে রাখতাম। কারণ এখন আমার ওরকম পরিস্থিতি নাই, আমি এখন এক জায়গায় যাইতেছি সেজন্য পারলাম না। কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম যে এটা হচ্ছে আমাদের শরীয়তপুর জেলা, কত ভালো একটা জেলা। দেখছেন, নিজের জেলা তো অবশ্যই গর্ব করতে হয়, তারপরে কিছু করার নাই। এটা হচ্ছে মেইন সড়ক, এটার পাশে যদি এরকম থাকে তখন অবস্থাটা কি হয় আপনারাই বলেন। সামনে আরো কিছু আছে, আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো। আর এটা হচ্ছে মেইন সড়ক ভাঙ্গা। আহ, আপনারা আমার সাথে থাকেন, আহ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে আরো কিছু দেখাতে পারি। এই যে দেখেন, আমি তখন এটা কথা বলছি, দেখছেন এখানে লেখা আছে শরীয়তপুর নয় কিলোমিটার এলজিইডি, মানে এখান থেকে শরীয়তপুর হচ্ছে আপনার নয় কিলোমিটার। তাও এখানের অবস্থাটা খুবই খারাপ। এটা কিরকম থাকার কথা ছিল। আমি আসছি কিন্তু পিছনের থেকে, ওইখানে একটা সাইনবোর্ড দেখালাম, আর এই একটা একটা সাইনবোর্ড সিগন্যাল। দেখছেন অবস্থাগুলো কি দেখছেন? আমি সামনে আপনাকে আরো দেখাচ্ছি, কোনো সমস্যা নাই, আপনারা আমার সাথেই থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর এই হচ্ছে আমাদের রাস্তার পরিস্থিতি, দেখছেন অবস্থা। আমার সামনে এই রাস্তাটা খুবই ভালো। আহ, চাচ্ছিলাম যে এটার মধ্যে যদি এই সম্পূর্ণ রাস্তাটা ভেদাগ্রস্ত চাঁদপুর রাস্তাটা এরকম হইতো তাহলে অনেক ভালো হইতো। দেখেন এই রাস্তাটা খুবই ভালো, খুবই সুন্দর। এখান দিক দিয়ে গাড়ি চলাচল করার মতো পুরো একশো একশো। এইটা যে রোড, এই রোডে আমার কোনো কমেন্ট নাই, আমি বা অন্য কোনো মানুষের কোনো কমেন্ট নাই, কারণ এটা হচ্ছে আপনার এমন একটা রোড, এখানে কমেন্ট করার মতো কোনো ওয়ে নাই। আহ, আমরা আসছি, চলে আসছি আবার। এই my god, my god, god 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 god. একটু যদি দেখাই আমার বাইকটাকে ঘুরতে হইব। ওই যে দেখেন আর একটা সাইনবোর্ড। চিন্তা করছেন, আমি আপনাদেরকে যে, আহ, দুইটা পিছনে রেখে চলে আসলাম, দেখাইলাম, ওই মধ্যে শুধু আপনারা একটা সাইনবোর্ডের মধ্যে খালি আপনারা সিগন্যাল পাইছেন, আর এটার মধ্যে পান নাই বা ওইটার মধ্যে পান নাই। পরিস্থিতিগুলো দেখছেন, আমি কিরকম আমার ভিডিওর মধ্যে দেখা যেতেছে আমি জানি না। এই যে দেখেন এই সাইনবোর্ড কিরকম থাকার কথা ছিল। আপনি আমাদের শরীয়তপুর জেলা বাদে অন্য অন্য জেলার মধ্যে যান, দেখবেন যে কত সুন্দর রাস্তা, খুব ভালো। আর এরকম যে সাইনবোর্ডগুলো থাকে, সিগন্যালগুলো থাকে, এগুলো খুব ভালো। দেখছেন পাশে কত লতা পাতা, অথচ এখানে কোনো কিছু লেখাই নেই, মানে মোট কথা এইটাই তো নাই। অবস্থা দেখছেন। দেখেন আমার ইচ্ছা করতেছে ভাই এগুলো সাফ কইরা পরে আমি রং কিনে নিয়ে এগুলোতে আমি লিখে দিই। আচ্ছা, আমি তো পিছনগুলো আপনাদের দেখাইলাম, আমি সামনে যেতেছি, সামনে রোডের কি অবস্থা তাও দেখাবো, আবার এরকম কি কি দেখা যায় আমি তাও আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথেই থাকেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
দেখেন এই যে হচ্ছে আরেকটা সাইনবোর্ড, আমি পিছনে কিন্তু অলরেডি তিনটা মনে দেখাইছি, এর মধ্যে একটাতে লেখা ছিল। আর এই হচ্ছে মেন সাইনবোর্ড, আর এই হচ্ছে আপনার মেন সড়ক, ভেদরগঞ্জ টু চাঁদপুর ফেরিঘাটের যে মেন সড়ক রোড ওইটা। এই মেন সড়কের পাশে যদি এত সুন্দর একটা সাইনবোর্ড থাকে তখন কত সুন্দর লাগে না জিনিসটা দেখতে। দেখছেন এখানে নাই কোনো লেখা, নাই কোনো অস্তিত্ব, মানে এটা কি কমো যে কথা আছে না যে হিদলা পরে, হিদলা পরে মানে এই সাইনবোর্ডটা পুরাই নষ্ট হয়ে গেছে। দেখছেন এখন এদিক দিয়ে যদি কোনো মানুষ যাতায়াত করে, বললাম তো এক কথায় যে কিভাবে কি বুঝবো। আর আমার মনে হয় না যে এরকম মেন সড়কের পাশে এরকম একটা খালি সাইনবোর্ড থাকা জরুরি। যেভাবে হোক আপনারা খুবই দ্রুতভাবে এটা একটুখানি সিস্টেম করে দেন, একটু লিখে লিখে দেন যাতে মানুষ কিছুটা সিগন্যাল হলে বুঝতে পারে। রাত্রেবেলা তো নাই, আর দিনের বেলা কিছু দেখা যায় না। আমি সামনে যেতেছি, আরো কিছু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আমি মাত্র কিন্তু ওইখানে একটা সাইনবোর্ড আপনাদেরকে দেখাইছি, ওইখান থেকে আবার চলে আসলাম এদিকে। যাওয়ার সময় আমি আরেকটা সাইনবোর্ড দেখলাম, এই হচ্ছে একটা সাইনবোর্ড। দেখছেন এটা কি দেখা যায় ভাই? আসলে মূলত আমার তো হয়তো বা আমি আগে থেকে চিনি বিধায় আমি দেখতেছি, বাট এটা তো মনে করে চোখেই পড়ে না। দেখছেন অবস্থাটা, দেখছেন গাছপালা রাস্তা রাস্তার মধ্যে মানে পরিস্থিতি মানে পুরাই শেষ করে দিচ্ছে। এই সাইনবোর্ডের মধ্যে নাই কোনো লেখা, নাই কোনো সাইনবোর্ডের অস্তিত্ব। এটা কি প্রথমে এরকম ছিল? যখন নতুন করছিল তখন কিন্তু এরকম ছিল না, তখন কিন্তু ঠিকই লেখা ছিল যে এখান থেকে ভেদরগঞ্জ এত কিলোমিটার দূরে বা এত কিলোমিটার। আহ এই পাশটা আপনাদের দেখাইলাম, যদি এই পাশটা দেখে আপনাদেরকে দেখেন গাছ অবস্থা, দেখছেন জায়গাটা কি করছে, নাই কোনো লেখা, নাই কোনো কোনো অস্তিত্ব সাইনবোর্ডে। দেখছেন এরকম একটা সাইনবোর্ড যদি রাস্তার পাশে থাকে তখন অবস্থাটা কেমন হয় মানুষের জন্য। আর আমি আরেকটু সামনে যাইতেছি, সামনে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো, কোনো সমস্যা নেই, আপনারা আমার সাথেই থাকেন। এই হচ্ছে আবার অবস্থা, দেখছেন রাস্তা কি পরিস্থিতি, এই হচ্ছে রাস্তার অবস্থা। আমি মোটামুটি খারাপ ভালো ধরনের রাস্তার পিছনে রাইখে আসছি, সামনে এই যে দেখেন এত কাপড় ভালো আছে, হ্যাঁ আবার সামনে দেখবো যে খারাপ। আচ্ছা আমি আসার পথে আপনাদেরকে যা যা দেখাইলাম এটা মনে হয় না যে কারো পছন্দের, হ্যাঁ এটা সবারই অপছন্দ হবে, কারণ রাস্তার পরিবেশ প্লাস রাস্তার পাশে যেই সাইনবোর্ডগুলো দেখালাম এগুলো যে অবস্থা, এগুলো মনে হয় না কেউ সাধুবাদ জানাবে, সবাই এটা তীব্র নিন্দা জানাবে। তা আমি চাইতেছি যে আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করেন, আরো অনেক মানুষ যাতে দেখতে পারে, আর দেখার পর যাতে আমার যে সমস্যাগুলো আমাদের সবারই এই কাজগুলো রোডের প্লাস আপনার কি বলে যে ওই সাইনবোর্ডের, এগুলো যাতে ওখানে দ্রুত কাজ সবাই করে দেয়। হ্যাঁ যারা এই কাজগুলো করে তারা যে কাজগুলো করে দেয় তারা আমাদের সবার জন্যই ভালো হবে। তো মোটামুটি আমি অনেকটা রাস্তা রাইখা চলে আসছি।
পিছনে। আমি আর বেশি দূরে যাব না, আমি আমার গন্তব্য স্থানে চলে আসছি। তো এই ছিল আজকের অবস্থা। আপনারা নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার এই রবিন ভাই পেজটিকে ফলো দিয়ে রাখেন আর আমার সাথেই থাকেন, আমার সাথে সংযুক্ত হন, তাহলে আশা করি আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমার উছিলায় আমি দেখাবো আপনাদেরকে শরীয়তপুর জেলা ঘুরে ঘুরে কোথায় কি আছে না আছে। তো হচ্ছে বাজার, আমি অলরেডি বাজার চলে আসছি, আমি আর বেশি কিছু দেখাতে পারবো না আপনাদেরকে। এতটুকু ছিল আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।